উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় ম্যাচ ডেতে একসাথে একই সময় মাঠে নেমেছে বার্সেলোনা, ম্যানচেস্টার সিটি এবং আর্সেনাল। গতবারের চ্যাম্পিয়ন পিএসজির বিপক্ষে ঘরের মাঠে খেলেছে বার্সেলোনা। অন্যদিকে মোনাকোর বিপক্ষে মাঠে নেমেছে ম্যানচেস্টার সিটি। আর্সেনাল খেলেছে অলিম্পিয়াকোসের বিপক্ষে। প্রত্যাশিত জয় পেয়েছে আর্সেনাল। অলিম্পিয়াকোসকে 2-0 গোলে পরাজিত করেছে ইংলিশ জায়ান্টরা। ব্রাজিলিয়ান তারকা গ্যাব্রিয়াল মার্টিনেল্লির 12তম মিনিটে গোলের পর দ্বিতীয়ার্ধে নির্ধারিত 90 মিনিটের খেলা শেষে ইনজুরি টাইমের দ্বিতীয় মিনিটে গোলের দেখা পেয়েছেন বুকায়ো সাকা। তাতেই দুর্দান্ত জয় নিশ্চিত হয়েছে আর্সেনালের। দিনের অন্য ম্যাচে প্রতিপক্ষ মোনাকোর সঙ্গে 2-2 গোলে ড্র করেছে ম্যানচেস্টার সিটি। আর্লিং হল্যান্ডের জোড়া গোলে পরপর দুইবার এগিয়ে যাওয়ার পরেও দুই অর্ধে দুই গোল হজম করে পয়েন্ট হারিয়েছে সিটি। এদিকে দিনের সবচেয়ে হাই ভোল্টেজ লড়াইয়ে মুখোমুখি হয়েছে বার্সেলোনা ও পিএসজি। গতবারের চ্যাম্পিয়নদের বিপক্ষে ঘরের মাঠে পরাজয়ের তেতো স্বাদ পেয়েছে বার্সেলোনা। বার্সার মাঠে অসাধারণ ফুটবল উপহার দিয়েছে লুইস এনরিকের পিএসজি। ম্যাচের অধিকাংশ সময় বল দখলে রাখার পাশাপাশি আক্রমণেও এগিয়েছিল বর্তমান ইউরোপ চ্যাম্পিয়নরা। তবে স্রোতের বিপরীতে ম্যাচের 19তম মিনিটে এগিয়ে যায় বার্সা। বার্সেলোনার এগিয়ে যাওয়ার উল্লাস বেশিক্ষণ স্থায়ী হয়নি। মায়ালুর গোলে ম্যাচের 38তম মিনিটে সমতায় ফিরে পিএসজি। এরপর এক এক গোলে চলে খেলা। তবে ম্যাচের একেবারে শেষ অংশে শেষ মিনিটের 90তম মিনিটের সময় রামোসের গোলে এগিয়ে যায় পিএসজি। বাকি কয়েক মিনিটে লিড ধরে রাখে তারা। 90তম মিনিটের গোলে বার্সেলোনাকে হারিয়েছে প্যারিস স্যান জার্মেইন। এই জয়ের মধ্য দিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয়তে উঠে এসেছে পিএসজি। বার্সেলোনার অবস্থান 16, ম্যানচেস্টার সিটি আছে অষ্টম স্থানে আর আর্সেনালের অবস্থান পঞ্চম।